নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি সরষে পাবদা। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে সরষে পাবদা রান্না করি। তো প্রথমেই মাছগুলো ধুয়ে নেব ভালো করে। আর বেশ বড় সাইজের মাছ আনা হয়েছে, কেটে আনা হয়নি, পুরোটাই রেখে দেওয়া হয়েছে। আর দেখুন কত বড় সাইজ, ওয়েটটাও বেশ অনেকটাই। তো ভালো করে ধুয়ে নেব। এর তো আঁশ থাকে না, ধুতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেবো, তার সাথে মাখাবো কাঁচা সর্ষের তেল। এই মাছে আঁশ থাকে না আর স্কিনটা একটু তেল তেল হয়, তাই যখন ভাজার সময় কিন্তু তেল ছিটকে আসে, সেই জন্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আর তেলটা বেশ গরম করে নিতে হয়। সর্ষের তেলে রান্না করব। আর যেহেতু ফাটে তাই আমি খুন্তি দিয়ে দূর থেকে দিচ্ছি। বেশ অনেকটাই ফাটে কিন্তু অনেক দূরে আসে, ছিটকে আসে তেল, তাই ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হয় এই মাছটা, তা নাহলে গায়ে গরম তেল পড়ে যাবে আর সঙ্গে সঙ্গে ফোসকা হয়ে যাবে। আর বেশ বড় সাইজের মাছ, আর এই মাছগুলো খুব নরম হয়, তাই দুটো দুটো করে ভাজছি অল্প অল্প করে। আর কড়া করে ভাজতে হবে, তা নাহলে যখন রান্না করব তখন কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এই মাছে কালো জিরে দিলে কিন্তু বেশ টেস্টটা ভালো হয়। আর জিরে আদা বেটে দিয়ে দেবো প্রথমে মশলাটা। সর্ষেও দেবো, প্রথমে দিয়ে দিলাম জিরে আদা, আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এবারে বেটে নেব সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, তো আমি অতটা ঝাল করব না, তাই অল্প লঙ্কা দিলাম। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশিক্ষণ ফোটানো দরকার নেই। দিয়ে দেবো জল পরিমাণ মতো, যতটা গ্রেভি রাখবেন ততটাই জল দিতে হবে। বেশি সময় লাগে না রান্না করতে, ফুটে উঠবে জলটা। আর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। 2 থেকে 3 মিনিট সময় লাগবে। উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবো। এই সময় আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তা নাহলে গ্রেভিটা শুকিয়ে যাবে। আর সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, ভালো করে ভেজেছি, সেদ্ধ হয়ে গেছে। দেখুন তৈরি হয়ে গেল সরষে পাবদা। এবারে সার্ভ করব গরম ভাতের সাথে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।